BREAKING news, Australia আর সাউথ আফ্রিকার মধ্যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে কালকে এবং দুটো দলই একদিন আগে প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে। তো কি প্লেইং ইলেভেন ঘোষণা করেছে এই দুটো দল তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা এই দুটো দল দুর্দান্ত ক্রিকেট খেলেছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে এবং তাই জন্যই এই দুটো দল ফাইনালে প্রবেশ করেছিল। তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেন কি আছে কালকের ম্যাচটাতে। এক নম্বর উসমান খাওয়াজা, দুই নম্বর মার্নাস লাবুসেন। এই দুটো প্লেয়ার ওপেনিং করবে অস্ট্রেলিয়া দল থেকে, কেননা এর আগে স্যাম কনস্ট্যাস ওপেনিং করছিল অস্ট্রেলিয়া দল থেকে, কিন্তু ক্যামেরন গ্রিন চোটের জন্য বাইরে ছিল টেস্ট ক্রিকেটে এবং সে ফিরে এসেছে এবং অস্ট্রেলিয়া দলে যোগ দিয়ে দিয়েছে। তাই জন্যই মার্নাস লাবুসেনকে এখন খেলতে হবে ওপেনিংয়ে এবং উসমান খাওয়াজা তার সাথে ওপেনিং করবে। তো উসমান খাওয়াজা আর মার্নাস লাবুসেন ওপেনিং করবে। তিন নম্বরে খেলবে ক্যামেরন গ্রিন, চার নম্বরে খেলবে স্টিভেন স্মিথ, পাঁচ নম্বরে খেলবে ট্রাভিস হেড, ছয় নম্বরে খেলবে বিউ ওয়েবস্টার, সাত নম্বরে খেলবে অ্যালেক্স ক্যারি উইকেট কিপার, আট নম্বরে খেলবে প্যাট কামিন্স, নয় নম্বরে খেলবে মিচেল স্টার্ক, দশ নম্বরে খেলবে নেথান লায়ন, এগারো নম্বরে খেলবে জস হেজেলউড। এই এগারো জন প্লেয়ারকে নিয়ে মাঠে নামবে অস্ট্রেলিয়া দল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে সাউথ আফ্রিকার সামনে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি সাউথ আফ্রিকার প্লেইং ইলেভেন। এক নম্বর টেম্বা বাবুমা, দুই নম্বর এডেন মার্করাম। টেম্বা বাবুমা আর এডেন মার্করাম ওপেনিং করবে সাউথ আফ্রিকা দল থেকে। তিন নম্বরে খেলবে রায়াল রিকেলটন, চার নম্বরে খেলবে ওয়েল মাল্ডার, পাঁচ নম্বরে খেলবে ট্রিস্টিন স্টাবস, ছয় নম্বরে খেলবে ডেভিড বেদিনগাম, সাত নম্বরে খেলবে কায়েল ভেরিনে, সে উইকেট কিপারও করবে সাউথ আফ্রিকা দল থেকে। আট নম্বরে খেলবে মার্কো ইয়ানসেন, নয় নম্বরে খেলবে কেশব মহারাজ, দশ নম্বরে খেলবে কাগিসো রাবাডা, এগারো নম্বরে খেলবে লুঙ্গি এঙ্গিডি। এই এগারো জন প্লেয়ারকে নিয়ে সাউথ আফ্রিকা মাঠে নামবে অস্ট্রেলিয়ার সামনে ফাইনাল ম্যাচ খেলতে। এই দুটো দল একদিন আগেই ঘোষণা করে দিয়েছে প্লেইং ইলেভেন এবং মনে হচ্ছে কি এই দুটো দল পুরোপুরিভাবে রেডি আছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার জন্য এবং ফাইনাল ম্যাচ জেতার জন্য। সাউথ আফ্রিকা যদি জেতে তাহলে প্রথমবার জিতবে, অস্ট্রেলিয়া যদি জেতে তাহলে দ্বিতীয়বার জিতে যাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ অস্ট্রেলিয়া দল, এবং সাউথ আফ্রিকা জিতলে প্রথমবার জিতে যাবে। তো সাউথ আফ্রিকাকে জিততে হলে অবশ্যই ভালো ক্রিকেট খেলতে হবে। সাউথ আফ্রিকা যখনই কোনো বড় ইভেন্টে খেলে, নকআউট ম্যাচ খেলে, তখন তাদের পারফরমেন্স খুব একটা ভালো হয় না। কিন্তু দেখা যাক এবার কোনো পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সাউথ আফ্রিকা দলে। সাউথ আফ্রিকা দল দেখে অনেক সুন্দর মনে হচ্ছে, কিন্তু অস্ট্রেলিয়ার দলও অনেক শক্তিশালী ভাই। ক্যামেরন গ্রিন চলে আসাতে অস্ট্রেলিয়া দল অনেকটা আরও মজবুত হয়ে গেছে। ভারতের সঙ্গে যখন টেস্ট সিরিজ হয়েছিল তখন ক্যামেরন গ্রিন চোটের জন্য খেলতে পায়নি, তো তখন স্যাম কনস্টাস খেলেছিল ওপেনিংয়ে, ব্যাটিং করেছিল অস্ট্রেলিয়া দল থেকে এবং ক্যামেরন গ্রিন ফিরে এসেছে, তাই জন্যই অস্ট্রেলিয়া দল তাকে তিন নম্বরে খেলাবে এবং তিন নম্বর থেকে ওপেনিংয়ে পাঠিয়ে দেবে মার্নাস লাবুসেনকে। তো অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা দুটোই শক্তিশালী দল মনে হচ্ছে এবং এই দুটো দল মাঠের মধ্যে যে ভালো পারফরমেন্স করবে, যে প্রেসার সিচুয়েশনকে কন্ট্রোল করবে, সে জিতে যাবে। তো অস্ট্রেলিয়া অনেকবার ফাইনাল খেলেছে এবং তারা জিতেও গেছে, বেশিরভাগ ফাইনাল তারা জিতেই যায়, তারা হারে কম। কিন্তু সাউথ আফ্রিকা সব দিনই সেমিফাইনাল ফাইনাল ম্যাচে হেরে যায়। তো সাউথ আফ্রিকাকে জিততে হলে অবশ্যই অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী দলকে হারাতে হবে, মানে পাহাড়ের মতো দলকে হারাতে হবে, তোমরা বুঝতে পারছো। তো ভালো ক্রিকেট খেলতে হবে সাউথ আফ্রিকাকে অস্ট্রেলিয়াকে হারানোর জন্য। তো তোমাদের কি মনে হয় কোন দল জিততে চলেছে, অস্ট্রেলিয়া না সাউথ আফ্রিকা? অবশ্যই কমেন্ট করে জানাও।